দিদি, তুমি কত কিলো থেকে শুরু করেছো বিরিয়ানি স্টার্ট করেছো?
বিরিয়ানি আমি স্টার্ট করেছিলাম ধরো ওই 2 কেজি চাল থেকে আমি স্টার্ট করেছিলাম।
মটন বিরিয়ানি রয়েছে, স্মার্ট মটন বিরিয়ানি 80 টাকায়। কি করে সম্ভব 80 টাকায় মটন বিরিয়ানি? দিদি, তুমি কি বিরিয়ানি রাখছো নাকি এত কমে? আর মটন বিরিয়ানি 80 টাকায় Unlimited, তারপরে স্মার্ট বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম স্মার্ট বিরিয়ানি।
আচ্ছা, স্মার্ট বিরিয়ানিটা কেন একটু তাড়াতাড়ি বলো আমাদের।
স্মার্ট গ্র্যাজুয়েট বিরিয়ানি বলতে সব জায়গায় যার যার নিজস্ব একটা নাম থাকে, যেমন ব্যারাকপুরে হলে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি।
হ্যাঁ,
তো যেটা মানে এটা যেহেতু আমি নিজে তৈরি করছি, সেই হিসাবে একটা উপকরণ মানে জাস্ট এটা নাম দেওয়া হয়েছে যে স্মার্ট বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, স্মার্ট বিরিয়ানি। আর এখানে এখানে বিরিয়ানি কাট করা হচ্ছে। এটা ফার্স্ট হাঁড়ি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই ফার্স্ট হাঁড়ি রয়েছে। চিকেন মাটন একসাথে হচ্ছে দিদি।
হ্যাঁ, চিকেন মাটন একসাথে কি খাবো।
এখানে তো চাও দেখতে পাচ্ছি, চাও নাকি এখানে স্মার্ট পাওয়া যায়, স্মার্ট চা পাওয়া যায়। তো সেটাই দিদি থেকে শুনে নেবো। দিদি, তোমার কতদিন হয়েছে এই দোকানটা?
দোকান আমার রেডি হয়েছে 5-6 মাস হয়ে গেছে, আর বিরিয়ানি স্টার্টিং হয়েছে ধরো 2 থেকে 2.5 মাস।
আচ্ছা, আর তোমার এই দোকানের টাইমিংটা একটু বলে দাও আমাকে।
টাইমিং হচ্ছে দুপুর 11টা থেকে রাত্রেবেলা 12টা 12:30 পর্যন্ত।
রাত্রেবেলা ডেইলি খোলা থাকছে?
হ্যাঁ, রোজ খোলা। অন্যান্য বিরিয়ানি যে ধরনের তৈরি করা হয়, যেমন ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি, হান্ডি, কাচ্চি বিরিয়ানি, মানে এরকম, তো সেখানে এই বিরিয়ানিটা সম্পূর্ণ আমার নিজের পদ্ধতি, যেহেতু আমি নিজেই রান্না করছি, তো তার জন্য এটা নাম দেওয়া হয়েছে স্মার্ট বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্মার্ট বিরিয়ানি নাম দিয়েছো, স্মার্ট চাও দিচ্ছ, তো স্মার্ট আর কি কি পাওয়া যাচ্ছে এখানে?
স্মার্ট বিরিয়ানি পাওয়া যায়, স্মার্ট চা পাওয়া যায়, smart fried rice chilli chicken পাওয়া যায়, স্মার্ট মাছ ভাজা পাওয়া যায়।
মাছ ভাজা, মাছ ভাজাটা স্মার্ট কি করে হলো আমাকে একটু বলে দাও। মানে
ওই যে তোমাকে বললাম যে মাছ ভাজা বলতে ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার এরকম মাছ ভাজা কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ, একদম না।
আমরা দীঘা বা পুরীতে গিয়ে মাছ ভাজার যে মজাটা নিই, সেটা আর দীঘা পুরীতে নয়, আপাতত আমাদের হাবড়াতে আসলেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো সমুদ্রের কোলাহলটা শুধুমাত্র দিতে পারবো না, রাস্তাঘাটের যানবাহনের কোলাহল রয়েছে। তো
আর ফ্যান, গরমে, এই গরমে ফ্যানের হাওয়াটা অন্তত পাবো, সমুদ্রের হাওয়াটা পাবো না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফ্যানের হাওয়া, ঠান্ডা ওয়েদারটা পাবে।
কি মাছ দিচ্ছ
ভোলা মাছ রয়েছে, পমফ্রেট রয়েছে, আয়লা রয়েছে, ঠিক আছে, শাটিং রয়েছে, চিংড়ি রয়েছে, পন্স ফ্রাই রয়েছে।
তুমি? কি ওগুলো বাড়ি থেকে করে নিয়ে আসো নাকি এখানে সদ্য ভেজে দেবে?
না, বিরিয়ানিটা আমি বাড়ি থেকে করে নিয়ে আসছি, কিন্তু মাছ ভাজার থেকে শুরু করে বাকি যত আইটেম সেগুলো এখানে রেডি করে দেওয়া হয়। অবভিয়াসলি কাঁকড়া রয়েছে। হ্যাঁ একদম, কাঁকড়া মোটামুটি ওই 50 থেকে 100 টাকার মধ্যে।
কাঁকড়া রয়েছে? আচ্ছা, কাঁকড়া কিন্তু সব জায়গায় এখানে এখনো আমি অ্যাভেলেবেল দেখিনি, তুমি মানে ফার্স্ট টাইম এখানে দিচ্ছ নাকি?
হ্যাঁ একদম। মাছে ভাতে বাঙালি হওয়ার পরেও আমরা বিরিয়ানি, চাইনিজ এগুলো খেতে খুব পছন্দ করি।
একদম
তো সেখান থেকেই মনে হলো যে সবকিছু যখন রয়েইছে, মানে মাছ ভাত যখন বাড়িতে খাচ্ছি আর বিরিয়ানিও আমরা পাচ্ছি, কিন্তু হ্যাঁ ওটার রেট কোথাও 300 টাকা, কোথাও 280 টাকা বড় বড় রেস্টুরেন্টে, তো সেটা যেন সবাই খেতে পারে।
একদম সবার জন্য স্মার্ট দিদি এখন বিরিয়ানি রাখছে মাত্র চিকেন বিরিয়ানি 60 টাকা আর মাটন বিরিয়ানি 80 টাকা, তাই তো?
একদম।
কত কিলো থেকে শুরু করেছো বিরিয়ানি স্টার্ট করেছো?
বিরিয়ানি আমি স্টার্ট করেছিলাম ধরো ওই 2 কেজি চাল থেকে আমি স্টার্ট করেছিলাম।
আচ্ছা, তখন কি 2 কেজি চাল মানে সেল হয়ে যেত তো?
হ্যাঁ, সেল হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, আর এখন কতটা করছো?
এখন ধরো ওটা 6 কেজি 7-8 কেজি চলে এসছে।
আচ্ছা আচ্ছা। দিদি তোমার চায়ের কত রাখো? চায়ের দাম স্মার্ট চা, স্মার্ট চা বলে কি দাম বেশি না কম?
না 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 না, 10 টাকা থেকেই শুরু।
আচ্ছা, তার সাথে স্যালাড তো যাচ্ছে। আর এই হচ্ছে Unlimited বিরিয়ানি, 80 টাকায় মটন বিরিয়ানি হচ্ছে, অনেকটা রাইস দিয়েছে দিদি, যেহেতু নিজেই রান্না করে। আর দিদি ইন ফিউচারে অনেক আইটেম আনবে, তেহারি আরো কি কি আইটেমগুলো দিদির মুখ থেকে শুনে নিয়েছো তোমরা আশা করি। আর দিদি একটু কম কথা হয়তো বলতে পছন্দ করে, তো যাই হোক দিদির এখানে মোটামুটি এখন বিরিয়ানিটাই পাওয়া যায়, চিকেন চাপ রাখছে না। আর স্মার্ট চা পাওয়া যাচ্ছে, তোমরা 10 টাকায় স্মার্ট চাও ট্রাই করতে পারো, দিদি নতুন নতুন দোকান। আর আমি তোমাদের বিরিয়ানিটা দেখাচ্ছি, এই হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, একটু লেগে লেগে আছে, একদমই ঝুরঝুরে নয়। হ্যাঁ, এই যে রাইসগুলো দেখতে পাচ্ছ একটু লেগে লেগে রয়েছে। আর এবার খেয়ে দেখতে হবে, দেখে তো বোঝা যায় না সবকিছু, তাই না? তো খেয়ে দেখবো টেস্ট কেমন। এই হচ্ছে রাইস, কোয়ান্টিটি কোয়ালিটি দেখালাম তোমাদের এই। আর
যেই আমি তোমাদের খাওয়ার রিভিউ দেবো বিরিয়ানিটা কেমন হয়েছে, তো তখনই ভয়েসটা জানি না কী করে কি হয়ে গেল, তো ভয়েস আসেনি। বাকি রইল বিরিয়ানি খেয়ে তোমাদের রিভিউ দেওয়া। আর আমি মাটনটা এই ফার্স্ট টাইম এমন বিরিয়ানি খেয়েছি যেখানে মাটন আমার রীতিমতো ছিঁড়ে খেতে হয়েছে, সেই পার্টটা তোমরা হয়তো পরে দেখতে পারবে। আর মাটনটা জাস্ট মানে সেদ্ধ তো হয়নি, আর বিরিয়ানিটা খেয়ে দেখবো। দেখে মোটামুটি ঠিক ছিল, মনে হচ্ছে কি ভাতের সাথে মাংসের ঝোল মিশিয়ে খাচ্ছি সেরকম লাগছে। কিন্তু তোমরা যদি এর সাথে গ্রেভি বা কিছু মাটনের কোনো আইটেম বা চিকেনের কোনো চিকেন চাপ খাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের হয়তো ভালো লাগতে পারে। আরও ইমপ্রুভ করতে হবে ইন ফিউচারে দিদির, এটা ফার্স্ট টাইম যেহেতু। তো তোমরা সাপোর্ট করো, আসো খাও। জানি তোমরা যখন খেতে আসবে তখন তোমাদের হয়তো ভালো লাগতে পারে। আমার তো ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে গেল। তো যাই হোক, আলুটাও তোমাদের দেখাই। দেখো আলুটা কিন্তু সেরকম একটা সফট হয়নি, মোটামুটি হয়েছে। মানে বাড়িতে যেমন তরকারি রান্না করে যেমন একটা দুটো আলু এরকম সেদ্ধ হয়ে না থাকার মতো থাকে, তো সেরকম ঠিক লাগছে। আর মাটনটা আমার ছিঁড়তে হচ্ছে রীতিমতো, এতটা শক্ত ছিল। আর আমার কামড়ে দেখো, কামড়ে দেয় তেলের দিকটা একটু কামড়ে খাওয়া যাচ্ছিলো, বাট চিকেন মানে মাটন তো ছিলই না ওর মধ্যে। একটা আমার খারাপ একটা পিস পড়েছিল, যেটা একদমই মনে হচ্ছে কি আর ঘিয়ের থেকে তুলে দিয়েছে সেরকম ফিল লাগছিলো। মানে ঘিয়ের কন্টেনার যেরকম থাকে না, ঘিয়ের থেকে তুলে তোমাকে কোনো যদি খাবার দেওয়া হয় ঠিক সেরকমই ফিল লাগছিলো। মোটামুটি ঠিক ছিল, কি আর করবো, খারাপও বলা যায় না যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছে হয়তো। এই হচ্ছে মাটনের পিস, শক্ত একটা পিস ছিল। দেখো তো আমি জাস্ট আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারবো কতটা লেভেলে সফট হয়েছে মাটনটা। খেয়ে দেখি, দেখো।
তো বুঝতে পেরেছো আশা করি কতটা ভালো সফট হয়েছে। তো যাই হোক, একটু মাটন দিয়ে, একটুখানি মাটন ছিল ওর মধ্যে, একটু মাটন দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে তোমাদের বলবো ঠিকঠাক।
তোমরা আসবে কি করে জিরাট রোড, আর এখান থেকে Habra station দিকে রয়েছে Habra station, 3-4 মিনিট হেঁটেই পেয়ে যাবে এই দিদির এই দোকান। এইটা দেখো, তোমাদের ফার্স্টেই বলেছি, খাওয়ার কোয়ালিটি বলো কোয়ান্টিটি বলো ঠিক ছিল, কিন্তু আরেকটু বেটার করতে হবে দিদি। আমি বলেওছি দিদিকে। তো চলো, দিদি এটা ফার্স্ট টাইম দোকান দিয়েছে, দিদিকে সাপোর্ট করো, এই যা। আর কি বলবো বলো, দাম অনুযায়ী ঠিকঠাকই খেয়েছি, মাটনটা একটু সফট হলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স খারাপ নয়, তোমরা এসে ট্রাই করো, আশা করি তোমরা একটু বেটার খেতে পারবে। তো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে তাহলে অবশ্যই পেজটাকে ফলো করো, পেজ ফলো করো, তাহলে অনেক ভালো ভালো জায়গার সন্ধান তোমরা পেয়ে যাবে।